ত্রিশ্রোতা মহাপীঠ মন্দিরটি, যেটি গত্তেশ্বরীর নামে পরিচিত, এটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের অন্তর্গত সাতক্ষীরা জেলায় অবস্থিত। হিন্দু ধর্মের বিখ্যাত মন্দির সেটি ত্রিশ্রোতা মহাপীঠ। আর এই মন্দিরটি একটি ঘোরার মতো পার্কেরও ব্যবস্থা করা রয়েছে। পার্কটা।
Hey guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা আছি আজকে গত্তেশ্বরী তিন বন্ধু মিলে। আর <clears throat> ব্লগটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবা। তো ব্লগটা আর কি শুরু করি বাড়ি, একদম বাড়ি থেকে। প্রথমে গাড়িটা একটু আর কি ঘুরে নেই। অবশ্যই কমেন্ট করে বলো আমাকে হেলমেট পরে কীরকম লাগতেছে। গাড়ির চাবিটা স্টার্ট করে নিই। তো ব্লগটা আর কি শুরু। আমি বাড়ি থেকে আর কি বের হয়ে গেলাম, আর দেখতে পাচ্ছ আর কি চারটা বাজে এখন আর কি ব্লগটা করতেছি। অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেবো ব্লগটা, অনেক মজা হবে। এই তো আর কি, এই যে ভিক্টর যাবে পরিতোষ। তো গাইস চলো যাওয়া যাক আর কি গত্তেশ্বরীতে। আর আমরা এখন আছি আর কি গত্তেশ্বরী যেতে, যেখানে যমুনা ব্রিজ পরে জায়গাটা, ওইখানে আছি। আর এই যে দেখো ভ্যানটাতে, আর এখন বাজে চারটা, তো দেরি হয়ে যাবে, তার জন্য আর কি তাড়াতাড়ি যাইতে লাগবে। তোমাদের পুরো ভিউটাই দেখাইতে লাগবে। তো চলো যাওয়া যাক।
সাতকুড়া বাজার হচ্ছে, এটাই হচ্ছে সামনেটা হচ্ছে সাতকুড়া বাজার। এই যে সাতকুড়া বাজার একদম সামনেই। আর এই যে খেলতেছে ওরা। বাজার সাতকুড়া বাজার রে, এটাই হচ্ছে আর কি সাতকুড়া বাজার।
তো গাইস তোমরা যদি গত্তেশ্বরী যেতে চাও, তারপর তোমরা যদি সাতকুড়া বাজার আসো, সাতকুড়া বাজার আসার পর কোন দিক দিয়ে যাবা? তো তোমরা তারপর সাতকুড়া বাজার আসার পর তিনটা যেখানে রাস্তা দেখতে পাবা, যেটা লেফট সাইডে আছে ওই রাস্তাটা দিয়ে আর কি সোজা একদম চলে যাবা। আর সোজা গিয়ে দেখতে পাবা এই যে সোজা একদম চলে যাবা একটু, যাওয়ার পরে যাওয়ার পরে এই যে একটা বিএসএফ ক্যাম্প পড়বে, আর বিএসএফ ক্যাম্পটা দিয়ে একদম সোজা চলে যাবা। আর সোজা চলে যাওয়ার পর আর এই যে দেখতে পাচ্ছ একটা জলের ট্যাঙ্কি, আর জলের ট্যাঙ্কিটার এই দিক দিয়ে আর কি একদম তোমরা সোজা চলে যাবা, কোনো সাইড দিকে যাবা না।
তো গাইস সাতকুড়া বাজার আর কি পার হয়ে গেলাম। এখন গত্তেশ্বরী একদম আর কি কাছে চলে এসেছি। অবশ্যই ব্লগটা আর কি ফার্স্ট টু লাস্ট দেখো, মানে একটা কথা আমি কতবার বলি জানি না নিজে। তো সাতকুড়া বাজার।
তো গাইস গেটটা দিয়ে আর কি সোজা চলে আসার পর আর ঘ্যানটা পার হয়ে আর কি চলে আসলাম একদম আমরা গত্তেশ্বরীর কাছে। আর এই তো ফাইনালি আমরা আর কি গত্তেশ্বরী একদম পৌঁছায় গেলাম। আর এইটাই হচ্ছে গত্তেশ্বরী। একবার দেখো এই যে গেটটা, পার্কের গেটটা। আর তোমার এই তো গাইস এই যে চলে আসলাম, আর চলে আসার পর দেখতেছি গত্তেশ্বরীতে আজকে অত তো ভিড় নাই। আর এই যে হচ্ছে পার্কের গেটটা, এটাই হচ্ছে এদিক দিয়ে আর কি পার্কে ঢুকতে হয়। আর এই দিকে হচ্ছে এই, এই মেনটা হচ্ছে, এইটা হচ্ছে মন্দিরটা। টোটাল তিনটা মন্দির আছে। তো আজকে মন্দির তো এখন চারটা পার হয়ে গেছে, এখন সবাই মন্দির বন্ধ আছে। তো এখন আমরা আর কি <clears throat> মন্দির যাব না, তো একটু আর কি পার্কে যাই।
দাদু আর কি। তো গাইস আর কি চলে আসলাম আর কি গত্তেশ্বরী আর কি পার্কের মধ্যে। তো এখন আর কি তোমাদের আর কি পুরোটাই দেখাবো ভিউটা, অনেক মজা হবে আর কি। তো গাইস চেষ্টা করবো আর কি একবার হলেও আর কি গত্তেশ্বরী পার্কটা আর কি আইসে একটু আর কি ঘুরতে, এত মজা গত্তেশ্বরী, এত কিছু, অনেক অনেক কিছু আছে। তো আমি একটু আর কি দোলনায় দুলি। ওহো ওহো, আরে তো
তো গাইস ফটো তুলতে দোলনায় দোলাটার পর আমাদের সন্ধ্যা হয়ে গেছে প্রায় একদম আর কি প্রায় পাঁচটা বেজে গেছে। তো এখন বন্ধ করবে গেটটা। তো এই যে বসার জন্য জায়গা হয়েছে, তারপরে তোমার ওই যে দোল, ওই যে পিছলা পিছলি না দোলনা কি কি অনেক কিছু আছে আর কি।
তো গাইস আমাদের টাইমটা আর কি অনেক দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। এখন আর কি আওজান দিচ্ছে, তো টাইম শেষ আর কি। আমাদের আর কি বারবার ডাকতেছে, বলছে টাইম শেষ, টাইম শেষ, তাড়াতাড়ি আসো। ডাস্টবিন দাও, ডাস্টবিন, ডাস্টবিন পোস্ট। চলো যাওয়া যাক।
তো গাইস এইটা হচ্ছে নিচে আমরা নামলাম, নামলাম নিচে নামার পর এই যে দেখে নাও আর কি নিচের ভিউটা আর কি, পুকুরের ভিউটা কি সুন্দর লাগতেছে দেখে।
পার্কটা পুরোটাই দেখা আর কি শেষ, এখন যাচ্ছে আর কি বাড়ি, বেরিয়ে গেলাম। তো ঠিক আছে, ব্লগটা এখানে এন্ড করলাম। তো দেখা হবে অন্য কোনো। Thank you for watching.